আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ভাইরা, সবাই কেমন আছেন? আমার বসত ভিটায় ঘরের সামনে একটি ড্রাগন গাছ লাগাইছিলাম শখ করে। তিন বছর ধরে ড্রাগন গাছ লাগাইছি, এক বছর পরে কিন্তু ফল ধরে। দেখেন আমি নিজে চোখে দেখাচ্ছি কিন্তু আমার যে একটি ড্রাগন গাছ, ড্রাগন গাছে কিন্তু অলরেডি ড্রাগন পেকে গেছে। এটার আমরা একটু পরে খাবো কেটে। আরও কয়েকটা ড্রাগন কিন্তু আছে, ফুল আসছে এবং ফলও কিন্তু আছে, সেগুলা পেকে যাবে তিন চার দিনের মধ্যে। দেখেন যদি একটি ড্রাগন গাছ দেখেন কত বড়। ড্রাগন আসলে একটি খুবই পুষ্টিকর ফল, বিদেশি। এই ড্রাগনটা চাষ করার জন্য খুব শ্রমের দরকার হয় না। যদি আপনার কোনো মানে বসত বাড়িতে যদি কোনো রৌদ্র স্থান থাকে, ঠিক এরকম তিনটা চারা খালি পুঁতে দিবেন, পুঁতে দিয়ে এরকম একটি খোঁটা দিয়ে দিবেন সিমেন্টের, দিয়ে একটি টায়ার দিয়ে সুন্দরভাবে বেঁধে দিবেন, দেখবেন এক বছরের মধ্যে ড্রাগন ধরে যাবে। এটা খুবই শখের একটি ফল, বিদেশি ফল। পারিবারিক পুষ্টির চাহিদা পাশাপাশি আপনার আত্মীয় বাড়িও দিতে পারবেন। আর একটি অরিজিনাল ড্রাগন কিন্তু আসলে বেশি বড় হয় না, যদি একটু দেখায় সর্বোচ্চ আড়াইশো গ্রাম পর্যন্ত হয়। আর বাজারে যে সমস্ত ড্রাগন দেখেন এক কেজি ছয়শো গ্রাম, এগুলো কিন্তু আসলে ফরমালিন দেওয়া, এবং ফরমালিন দিলে ড্রাগন কিন্তু যে কোষগুলো আছে কোষগুলো ফুলে যায়, যার কারণে আসলে এই ফলের প্রতি মানে মানুষের আগ্রহটা হারিয়ে ফেলেছে। সম্মানিত দর্শক ভাইরা, তো যাদের বসত বাড়িতে একটু রোদ স্থান জায়গা আছে তারা অবশ্যই একটি করে ড্রাগন গাছ লাগাবেন, কারণ এই ড্রাগন ফলটা আমার কাছেও ভালো লাগে, আপনাদের কাছেও ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।